কে রে?
সে সর্বনাশ করেছে, তাড়াতাড়ি পালা রে।
হরে কৃষ্ণ মাতাজি, কোথায় আছেন?
না দাদা,
তাড়াতাড়ি আসেন, চোর একটা ধরা পড়ছে।
না
একদম মারি ভালো, একদম মারি ভালো। তোরা যদি এই সীমানার মধ্যে আর দেখি
আসলাম। আমি আর কোনোদিনও কান্দতেছি দাদা, আমি কোনোদিনও চুরি করবো না দাদা, না দাদা, না দাদা, না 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 না,
কি কি চুপ করে করা
আমি আর চুরি করবো না,
দেখি তো। এই যে মাতাজি, এই যে বহুকাল ধরে এরা চুরি করছে, আজকে একটা ধরা পড়েছে,
আমি
কেন কেন চুরি করিস কেন তোরা?
এই দিয়ে গেলাম।
এটা ভগবানের, তোরা আসবি কৃষ্ণের প্রসাদ খাওয়াবে, এখানে কৃষ্ণের ভক্তরা থাকে, তোদের প্রসাদ হিসেবে দু একটা ফল খাওয়াবে, কিন্তু কখনো এরকম চুরি করিস না কিন্তু, না কিন্তু আর কখনো কখনো করবি না তো, দেখিস কিন্তু
না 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 কখনো হবে না, কখনো না, আর কখনো হবে না, আর কখনো হবে না,
না না, ছাড়বেন না, ছাড়বেন না, এরা আবার করবে, আবার করবে এরকম।
আর কখনো হবে না, সত্যি বলছি, আর কখনো হবে না, আর কখনো না, আর কখনো করবো না, আর কখনো করবো না।
আর করবি না তো, দেখিস। আমি কারোর প্রতি রূঢ় হতে পারি না। ঠিক আছে।
তো হে গাইজ, আজকে আমরা করতে যাচ্ছি চুরি, লেবু চুরি। হ্যাঁ একদমই ঠিক, আমরা রয়েছি কয়েকজন, সেটা পরে দেখাচ্ছি। লেবু চুরি করতে যাচ্ছি, আর এই ছুরি ওখানে কেটে খাবো, সবকিছু ওখানে হবে। চলো যাওয়া যাক, আর ধীরে ধীরে যেতে হবে। চুরি ভাই ধরা পড়লে সমস্যা রয়েছে, আর সিসিটিভি ক্যামেরাও কিন্তু ওখানে রয়েছে, সমস্যায় পড়তে হবে। দেখা যাক কতটা কি হয় ভাই, আর ধীরে ধীরে সাবধানে যেতে হবে। চলো যাওয়া যাক, আসো। আর এই ক্ষেতটা কিন্তু পুরো মাঠের মাঝখানে রয়েছে, কোনো চাপ নেই। এখানে অনেক কিছু রয়েছে, ড্রাগন ফল, তবে এখন লেবু সিজন তো লেবু খেতে হবে ভাই। আসো আসো, চুপি চুপি যেতে হবে, কোনো কথা না, চুপচাপ। একদম ক্ষেতের পাশে চলে এসেছি, তবে একটা সমস্যা, সিসিটিভি ক্যামেরা থেকে সাবধান থাকতে হবে। কোনো কথা বলিস না, কোনো কথা বলিস না, চুপচাপ। এবার কিন্তু একদমই কাছে চলে এসেছি, ঠিক আছে। ওইদিকে দেখো, ওই যে ওই ওটাই কিন্তু হলো, ঠিক আছে। এবার নিচু হয়ে যেতে হবে আমাদেরকে বেগুন ক্ষেতের আড়ালে, কারণ ওই যে পিলারটা দেখতে পাচ্ছ না, ওই পিলারের ওখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে, সেটা ওইদিকে ফেরানো। সবকিছুই আগে জেনে তবেই চুরির প্ল্যানগুলো করতে হয়। চলো একদমই জমিনের পাশে চলে এসেছি, এবারে কোনো কথা না, চুপচাপ যেতে হবে, ঠিক আছে। আর লেবু ক্ষেতটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো পুরোটাই লেবু। কোনো কথা না, কোনো কথা না, চুপচাপ, কারণ এখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে। এই পিলারে কিন্তু সিসিটিভি ক্যামেরা, এখান দিয়ে যেতে হবে চুপচাপ। আর এই সাইড দিয়েও যাওয়া যাবে না, কারণ এখান থেকে দেখা যাবে, ঠিক আছে। আর এদিক দিয়ে চেপে চলে যাবো, ওই যে ক্ষেত, ওখানেই যাবো আমরা। চলো। এই চুরি করতে যে এত পরিশ্রম করতে হয় সেটা জানা ছিল না। দেখো আর চারিদিকে কাদা জমা রয়েছে, তো ওদিকে আবার ক্যামেরা, সব সর্বনাশ। হ্যাঁ ভাই, সেটাই সেটাই, কেউ নেই তো, চলে আয় বাবা, চলে আয়। আর লেবুগুলো দেখা, বাড়া লেবু দেখা, কত লেবু রে, কত রে। এদিকে কথা বলিস না ভাই, ধরা খেলে কিন্তু শেষ হয়ে যাবো ভাই। চল এদিকে ভিতরে গভীর আছে।
লেবু কই, বড় লেবু কই, বড় লেবু।
ওই যে বড় লেবু, ওই যে এটা
আয় আয় চলে চলে চলে। আগে একটা বলি দে, আগে একটা কাট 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 কাট। কোনো কথা হবে না ভাই,
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি।
কোনো কথা হবে না। তুই আমারে তুই আমারে পুরোটা দেখা ভাই, কোনো কথা হবে না।
আর সেই কেটে যাবে কিন্তু।
চুরি করে খাইয়েছে এখানে আমার বন্ধু।
আমাদের আমাদের আমি মালিক না, মাইক মাইক মাইক
বেশি খোসা চারিদিকে ফেলে দে।
এটা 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 ব্লক করে দেন।
গাছ লেবু না চুরি করতে যদি এই গালাগালি দিস না, কমপ্লেন দিয়ে দিবে।
ও সরি,
আমার দেখা, কোনো কথা বলিস না।
সে ঠিক আছে।
কত বড় লেবু! এই কেউ আসছে, চুপ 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 চুপ। ধরা খেলে ভাই লেবু খাওয়া তো পরের কথা, আমাদেরকে বা দেবে ভাই। এনে বেশু না এনে।
কে রে
কি সর্বনাশ করেছে তাড়াতাড়ি।
কে রে
কি সর্বনাশ করেছে তাড়াতাড়ি।
বাইরে বাইরে বাইরে
সে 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 সে
চলে গেছে, আমি কিছু করিনি, আমি কিছু করিনি দাদা, আমি কিছু করিনি, আমি কিছু করিনি দাদা, না আমি কিছু করিনি, আমি কিছু করিনি,
কবে থেকে চুরি করছিস? আজকে পিটাই মারি ফেলাবো আজকে। দাঁড়া,
সে কোনো
আমি কিছু করিনি দাদা, আমি না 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 আমি কিছু করিনি।
লাইন দিয়ে পিটাবো। আর করবি জীবনে? তোর বাবার নাম কি? তোর বাবার নাম কি তাই কো আগে।
এখানে বাড়ি, এখানে বাড়ি, আমি কিছু করিনি দাদা, আমি কিছু আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি দাদা, আমি আমি একটাই লেবু
তোর বাবার নাম কি তোর? এগুলি কি? এগুলি কি?
Please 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 please.
Please দাদা ছেড়ে দাও দাদা, আমি কিছু করিনি, আজকে প্রথম আসলাম দাদা, আমি কিছু করিনি
কবে থেকে করিস?
আরে বাইর করবে দাদা।
দাদা, আমি আজকে আসলাম, আমি আর কোনোদিনও আসবো না, কান্দতেছি দাদা, আমি কোনোদিনও চুরি
তোরা যদি এই সীমানার মধ্যে আর দেখি,
কি কি
করবো না, না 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 আমি আর কোনোদিনও চুরি করবো না দাদা।
দাঁড়া মালিক আসুক, দাঁড়া মালিক আসুক, কথা হবে না, দাঁড়া দাঁড়া
মালিক মালিক আছে, মালিক।
দাদা আজকের মতো ক্ষমা করে দাও দাদা, আজকের মতো ক্ষমা করে দাও দাদা, আজকের মতো ক্ষমা করে দাও।
দাঁড়া মালিক আসুক, দাঁড়া ফোন করি মালিক আসুক। হরে কৃষ্ণ মাতাজি, কোথায় আছেন?
না দাদা, না
তাড়াতাড়ি আসেন, চোর একটা ধরা পড়ছে। একদম মারি একদম মেরে ফেলবো, কথা বলবি না কোনো।
করবো না কোনোদিন চুরি করবো না দাদা, ছেড়ে দিন দাদা, আর কোনোদিনও করবো না দাদা, আর কোনোদিনও করবো না দাদা, না দাদা,
কত ভাই বলে লাভ নাই, মালিক আসুক তারপরে যা হওয়ার মালিক করবে, মালিক করবে। কথা বললেই মার, কথা
দাদা না না না
কথা বললেই মার, মার মার একদম চুপ করে থাক, একদম চুপ করে কথা বলবি না কোনো।
না দাদা না দাদা না দাদা না না
এখানে দাঁড়া,
ভাই
না
চুপ করে দাঁড়া,
বাগানে
না
দাঁড়া, চুপ করে দাঁড়া, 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 চুপ করে দাঁড়া, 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 একদম গলায় পা দিয়ে মেরে ফেলাম একদম।
আরে বাঁধো বাঁধো, ভালো করে বাঁধো।
দাঁড়া, চুপ করে দাঁড়া, হাত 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 পেছনে, হাত পেছনে, হাত পেছনে, হাত, হট, হট, হাত পেছনে, যা পেছনে।
না না চুরি করবো না দাদা, না।
আমার চুরি করা, আরে দেখি তোর কি।
আমি আর চুরি করবো না, আমি আর চুরি করবো না দাদা,
এই যে মাতাজি, এই যে বহুকাল ধরে এরা চুরি করছে, আজকে একটা ধরা পড়েছে,
আমি
কেন কেন চুরি করিস কেন তোরা?
এই দিয়ে গেলাম।
না আর হবে না, আর হবে না
কেন তোরা চুরি করিস কেন?
আমি আপনার হাতে ছেড়ে দিয়ে চলে গেলাম।
তোদের সাথে আমাদের সম্পর্ক কত ভালো, তোদের মাঝখানে এই বাগান, এটা কি শুধু আমাদের বাগান? এটা কৃষ্ণের বাগান। এই ফলগুলো দিয়ে আমার ভগবান কৃষ্ণের সেবা হয়।
আর হবে না মাতাজি, আর হবে না, আর হবে না মাতাজি, আর হবে না, আর হবে না,
তাহলে তাহলে এরকম চুরিটা কেন করলি? কখনো এরকম চুরি করবি না, কৃষ্ণ তোদের ভালো করবে না, এটা ভগবানের। তোরা আসবি, কৃষ্ণের প্রসাদ খাওয়াবে, এখানে কৃষ্ণের ভক্তরা থাকে, তোদের প্রসাদ হিসেবে দু একটা ফল খাওয়াবে, কিন্তু কখনো এরকম চুরি করিস না। কিন্তু মনে করিস না যে এই বাগানের মালিক আমি বা আমার স্বামী। হুম, এই বাগান হচ্ছে ভগবান কৃষ্ণের। এরকম কাজ করবি না কিন্তু আর কখনো, কখনো করবি না তো, দেখিস কিন্তু,
না না না, কখনো হবে না, আর কখনো না, আর কখনো হবে না, একদম আর কখনো হবে না,
না না, ছাড়বেন না, ছাড়বেন না, এরকম আবার করবে, আবার করবে এরকম।
আর কখনো হবে না, সত্যি বলছি, আর কখনো হবে না, আর কখনো না, আর কখনো করবো না, আর কখনো করবো না, আর কখনো করবো না, না না দাদা না।
আর করবি না তো, দেখিস। আমি কারোর প্রতি রূঢ় হতে পারি না। ঠিক আছে,
বেচ্চা তোমার ও দাদা, তুই আলাদা চুরি করছো, বেচ্চা আলাদা চুরি করছো না আমার কেন?
পিছনে না। Ready ready ready, action action.
অভিনয়টা পুরো সিরিয়াস একদম।
নে নে নে,
এবার আরে এয়ারটেল বাঁধেন,
আবার কত এই দেখি, রিয়েলিস্টিক লাগে নাকি?
আরে তুই বান্ধে পেছনে রাখ।
রিয়েলিস্টিক লাগে।
এবার বাঁধেন লাগবে, ভালো লাগবে।
হ্যাঁ,
শুনে এনে দাদা রেডি?
এই কে রে,
তুমি তো পকেটে লুকিয়ে আছে।
তোর পকেটে এগুলি কি?
এই দাঁড়াও এখন না,
পকেটে
অ্যাকশন।
আমি একটাই
পকেটে এগুলি কি?
এবার আপনি আসবেন।
দাদা হরে কৃষ্ণ।
দাদা না বলবেন মাথায় দাদা তাড়াতাড়ি আসুন, চোর ধরা পড়েছে। এবার ওখানে ফিউ মিনিটস, তারপরে আপনি এন্ট্রি এন্ট্রি আপনি ফোন করেন বলে এখন এগুলো দেখাস না বলো।
হ্যাঁ ঠিক আছে, চলো রেডি।
ঠিক আছে, ঠিক আছে।